জামায়াতে ইসলামীসহ আটটি দল পাঁচ দফা দাবিতে আন্দোলন করেছে এগারো নভেম্বরের আগে অন্তর্বর্তী সরকারকে সেসব দাবি মেনে নিতে বলেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টের প্রতিবেদনে। তিনি বলেন, এগারো নভেম্বর আটটি রাজনৈতিক দলের উদ্যোগে রাজধানীতে মহাসমাবেশ হবে। ঢাকার মহাসমাবেশ লক্ষ লক্ষ জনতার পদভারে মুখর হওয়ার আগে সরকার যেন পাঁচ দফা দাবি মেনে নিয়ে জুলাই সনদের গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করে। আজ বৃহস্পতিবার ঢাকার মৎস্য ভবন মোড়ে এক ব্রিফিংয়ে মিয়া গোলাম পরওয়ার এই কথা বলেন। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি ও ওই আদেশের ওপর নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজন করা সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্য স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ঘোষণা করে জামায়াত সহ আন্দোলনরত আটটি দল। আজ দলগুলো আলাদা আলাদা মিছিল নিয়ে পল্টন মোড়ে এসে সমবেত হয়। এরপর সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি পল্টন থেকে জাতীয় প্রেস ক্লাব হয়ে মৎস্য ভবন এলাকায় এলে দুপুর সাড়ে বারোটার সময় পুলিশ ব্যারিকেড দিয়ে তাতে বাধা দেয়। এরপর আট দলের নয় জন নেতা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিতে যান। তারা হলেন জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ফজলুল বারী মাসুদ, বাংলাদেশ খেলাফত মজলিসের সাংগঠনিক সম্পাদক এনামুল হক মুসা, খেলাফত মজলিসের নায়েবে আমির আহমদ আলী কাশেমি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব ইউসুফ সাদিক হক্কানি, বাংলাদেশ নেজামি ইসলামী পার্টির মহাসচিব মুসা বিন ইজহার, জাগপার সহ সভাপতি ও মুখপাত্র রাশেদ প্রধান, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সভাপতি এ কে এম আনোয়ারুল ইসলাম।
ছিলাম। আজকে আপনারা জানেন সাপ্তাহিক উপদেষ্টা পরিষদ মিটিং চলছে, সেখান থেকে সিদ্ধান্ত নিয়ে মাননীয় শিল্প উপদেষ্টা এসে স্মারকলিপি গ্রহণ করেছেন। এ ব্যাপারে আজকে আপনাদের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে এই আলোচনার প্রেক্ষিতে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আটটি রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ, আজকের এই প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচিতে উপস্থিত লক্ষ লক্ষ জনতার মিছিল এবং স্মারকলিপি প্রদান শেষে সমবেত দেশবাসী ভাইয়েরা, আপনাদের এক ঘন্টারও বেশি সময় এই মৎস্য ভবন চত্বরে আপনারা স্মারকলিপি প্রদানের এই সময়টুকু যে ধৈর্যের সাথে অপেক্ষা করেছেন, আমরা আট দলের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ শুকরিয়া জানাচ্ছি। দেশ ও জাতির স্বার্থে, মুসলিম উম্মার স্বার্থে এই কষ্ট এই জাতি অনেক দিন করেছে। সামনে আরো কোনো কষ্ট, কোনো ত্যাগের প্রয়োজন হলে সেগুলোর বিনিময়ে আমরা আমাদের ইচ্ছিত লক্ষ্য আমরা অর্জন করতে চাই ইনশাআল্লাহ। অনেক নেতৃবৃন্দ এখানে আছেন, সকলেই বক্তব্য রেখেছেন। আপনাদের ধৈর্যের দিকে তাকিয়ে আমরা পরামর্শ করেছি যে লম্বা বক্তৃতার আর প্রয়োজন নেই, আমরা জাস্ট স্মারকলিপি প্রদানের বিষয়টা আপনাদের কিছু অবহিত করেই আপনাদের আজকের কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত করব। আমরা যথারীতি প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করার জন্যই আটটি দলের প্রতিনিধি আমরা সেখানে গিয়েছিলাম। সেখানে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের মহাপরিচালক উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন এই স্মারকলিপি গ্রহণ করার জন্য, কিন্তু আমরা রাজি হইনি। আমরা বলেছি যে না, আমরা সরকারের কাছেই আমরা এই আটটি রাজনৈতিক দলের প্রধান নেতাদের স্বাক্ষরিত স্মারকলিপি পেশ করতে চাই। তো ওনারা বললেন আজকে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক বৈঠক চলছে। তখন উপদেষ্টা প্রধান উপদেষ্টা সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক চলছিল। আমরা তখনও বলেছি না, তাহলেও ওই বৈঠকে আপনারা খবর দেন যে আমরা এইভাবে স্মারকলিপি এখানে মহাপরিচালকের কাছে হস্তান্তর করব না, কমপক্ষে প্রধান উপদেষ্টার একজন প্রতিনিধি, একজন উপদেষ্টাকে এখানে আসতে হবে কমপক্ষে। তো মহাপরিচালক মহোদয় আমাদের কথার প্রতি সম্মান প্রদর্শন করে প্রধান উপদেষ্টার সেই উপদেষ্টা পরিষদের বৈঠক যেখানে চলছিল সেখানে তিনি মেসেজ দিয়েছেন। আমাদের মেসেজ পাওয়ার পর প্রধান উপদেষ্টা মহোদয় উপদেষ্টা বৈঠক উপদেষ্টা পরিষদের বৈঠক থেকেই মাননীয় শিল্প উপদেষ্টা জনাব আদিলুর রহমানকে বৈঠক থেকেই তিনি আমাদের কাছে পাঠিয়েছেন। তো উপদেষ্টা পরিষদের বৈঠক থেকে উঠে আমাদের এখানে আসতে গিয়ে যতটুকু সময় লেগেছে এ কারণেই কিছুটা বিলম্ব হয়েছে। উনি প্রধান উপদেষ্টার নির্দেশে বৈঠক থেকে আমাদের এখানে ছুটে এসেছেন এবং আমরা আট দলের শীর্ষ নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলাম। উনি জানালেন যে প্রধান উপদেষ্টা আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এবং আমাকে ওনার পক্ষ থেকে এই স্মারকলিপি গ্রহণ করার জন্য পাঠানো হয়েছে। তো আমরা আট দলের শীর্ষ নেতৃবৃন্দ ওনাকে আমরা স্বাগতম জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি যে আপনি যে আজকে এই লক্ষ লক্ষ আট দলের নেতা কর্মীদের গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান রেখে প্রধান উপদেষ্টা প্রতিনিধি হিসেবে আপনি এসেছেন, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
তারপরে আমরা খোলামেলা বসে সেখানে আলোচনা করেছি। ওনার কাছে আনুষ্ঠানিকভাবে আমরা আট দলের নেতৃবৃন্দ স্মারকলিপি লিখিতভাবে হস্তান্তর করেছি এবং সেখানে গণমাধ্যমের লোকেরাও ছিল। আমরা ওখানেও আবার উপদেষ্টা মহোদয়ের সামনে স্মারকলিপির পুরা বক্তব্য এবং আট দলের শীর্ষ নেতৃবৃন্দের নাম স্বাক্ষরিত সেটা আমরা ওনার সামনে উল্লেখ করেছি। এরপরে উনি আমাদেরকে এবং গণমাধ্যমের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন সংক্ষেপে। তিনি ধন্যবাদ জানিয়েছেন এবং জাতির সামনে যে রাজনৈতিক সংকট, এই সংকট নিরসনে সরকার যে আন্তরিক এবং সকল রাজনৈতিক দলের কাছে সপ্তাহখানেক সময়ের মধ্যে পারস্পরিক আলোচনা করে একটা সমাধানে পৌঁছাবার জন্য সরকারের যে অনুরোধের কথা তিনি আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। আমরা বলেছি যে আমরাও সরকারকে এই উদ্যোগের এবং এই সংকট নিরসনের সকল ধরনের সহযোগিতায় সহযোগিতা করতে প্রস্তুত আছি। এবং আমরা আজকে পল্টন মোড়ের ঐতিহাসিক সমাবেশ থেকে নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন সেটা ওনাকে জানিয়েছি যে আমরা সবাই প্রস্তুত আছি। এখন রাজনৈতিক দলের এই সহযোগিতা প্রয়োজন, তার জন্য তিনি আবারও আহ্বান জানিয়েছেন। এই মোটামুটি আমরা স্মারকলিপি প্রদানের কার্যক্রম সম্পর্কে আপনাদেরকে অবহিত করলাম। আর সাংবাদিক বন্ধু যারা আছেন, যেহেতু এখানে দীর্ঘ সময় আমাদের হাজার হাজার ভাইয়েরা অপেক্ষা করছেন, নামাজ হয়েছে দুইটা পার, আজকে আমাদের এই স্মারকলিপি প্রদান সংক্রান্ত বক্তব্যকেই আমাদের ব্রিফিং ধরে নেবেন পৃথকভাবে, আর এরপরে ব্রিফিং করাটা সময়ের কারণে অনেকেই ধৈর্য ধরতে পারছেন, অনেকে কষ্ট হয়েছে। এগারো তারিখে এই রাজনৈতিক এই আটটি শীর্ষ দলের উদ্যোগে রাজধানী ঢাকায় একটি মহা সমাবেশের যে আহ্বান জানানো হয়েছে সে খবর আপনারা ইতিমধ্যেই পেয়েছেন। এগারো তারিখের আগে আমরা আজকে সরকারের কাছে আবারও স্মরণ করে দিতে চাই, এই মহাসমাবেশ ঢাকায় লক্ষ লক্ষ জনতার পদভারে মুখরিত হবার আগে আপনারা আমাদের এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে জুলাই সনদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন। তা না হলে এগারো তারিখে রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে ইনশাআল্লাহ। আশা করি জনতার এই দাবির প্রতি সম্মান প্রদর্শন করে উপদেষ্টা পরিষদ খুব দ্রুত সিদ্ধান্ত নেবেন। আপনাদের প্রতি আহ্বান থাকলো, প্রত্যেকটি রাজনৈতিক দল লিয়াজোর জন্য আপনারা লিয়াজোর জন্য কমিটি গঠন করে নেবেন এবং এগারো তারিখের সমাবেশ সফল করার জন্য প্রয়োজনীয় নির্দেশনা লিয়াজো কমিটির পক্ষ থেকে যাবে, আপনারা সেটা ইনশাআল্লাহ প্রচেষ্টা চালাবেন। সকলকে সাংবাদিক বন্ধু, প্রশাসনিক দায়িত্বে যারা দায়িত্ব পালন করেছেন, আমাদের সুশৃঙ্খল এই লক্ষ লক্ষ মানুষের মিছিলকে যারা সহযোগিতা করেছেন, আমরা সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই কর্মসূচি এখানেই সমাপ্ত করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ভাই, লোকটা কিভাবে যাবে এটা বলে দেন।
ধন্যবাদ। গাইড দিয়ে দেন কিভাবে ফিরে যাবেন।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা রাস্তাগুলো ছেড়ে দেবেন এবং দ্রুত রাজপথ থেকে আপনারা নিজ নিজ এলাকায় গন্তব্যে আপনারা যাবেন।